এখানে দেখতে পাচ্ছেন যে আজকে আমরা যে বিয়েতে এসেছি এই মুহূর্তে, আমরা সেই বিয়েতে আমাদের সঙ্গে তিনটা সুন্দরী আপু রয়েছে। আপুরা একটু শরম পাচ্ছেন।
এটা ভাব
আমার চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই আপুর এখনো বিয়ে হয়নি না?
না,
আচ্ছা, আর এই আপুটিকে দেখতে পাচ্ছেন, এই আপু কিন্তু পাত্রীর মুখের ফেস কাটিংটা একটু ওরকমই আসে না, পাত্রীর ছোট বোন, ঠিক আছে?
আমি পাত্রীর ছোট বোন।
পাত্র চাই, কমেন্টে লিখে দিবেন পাত্র
এই
পাত্র চাই।
চাই।
যারা বিয়ে শাদী করতে চান ইমার্জেন্সি আমার সাথে যোগাযোগ করবেন।
ভাবি, ওটা একটু সোজা করে নাও, সবগুলা
এরকম
এটাই
ঢেকে নাও।
সুন্দর সুন্দর অনেক আপুরা রয়েছে যাদেরকে আমরা বিয়ে শাদী দিব, ঠিক আছে?
এই অবস্থা।
আরিফা
আরিফা আপু রয়েছে আমাদের সঙ্গে, আরও পিছনে আরও রয়েছে, আবার সামনে আরও সুন্দরী আপুরা রয়েছে। আপনার কত
চল্লিশ প্লাস।
আপুর বয়স বলে চল্লিশ। দর্শক আপনারা একটু কমেন্ট করে বলবেন যে এই আপুর বয়সটা কত, ঠিক আছে? এই আপুর বয়স কত?
মেকআপ করছি তাই বোঝা যায় না, চল্লিশ প্লাস।
তার মানে আপু মেকআপ করেছে, অনেক পরিমাণ ময়দা মেখেছে মুখে, সে কিন্তু নিজে এই কথাটা মুখে স্বীকার করলো।
হ্যাঁ, এ যুগে আমার মতো মেয়ে পাওয়া অনেক কঠিন, সত্যি কথা বলছি তাই।
দর্শক বন্ধুরা, আপনি চাইলে এই আপুটিকে বিয়ে শাদী করতে পারবেন। আপু বিয়ে শাদী করার দেরি আছে না এখন?
অবশ্যই অবশ্যই।
সোজা করে নাও।
কি আল্লাহ নিজের হাতে বাঁচিয়েছে।
দর্শক বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু রয়েছে,
আদি ওরা পড়ে গেছে, ওরা থাক, ওরা তোলা লাগবে না।
আমরা এই জিনিসগুলো একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ, এভাবে ধরো, এভাবে ধরো, ধরো, এটা তুমি ধরো।
এভাবে দাঁড়াই, এভাবে দাঁড়াই, হ্যাঁ। দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আজকে আমরা যে বিয়েতে এসেছি এই মুহূর্তে, আমরা সেই বিয়েতে আমাদের সঙ্গে তিনটা সুন্দরী আপু রয়েছে। আপুরা একটু শরম পাচ্ছে।
এটা ভাবি, এটা ভাবি,
এটা এটা ভাবি, এই যে এটা ভাবি, একটু কাছে নি ভাবি, দর্শক একটু হাই বলে দেন।
আর আমরা সবাই
আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। আর এই আপুটিকে দেখতে পাচ্ছেন, এই আপুর এখনো বিয়ে হয়নি না?
না,
আচ্ছা, আর এই আপুটিকে দেখতে পাচ্ছেন, এই আপু কিন্তু পাত্রীর মুখের ফেস কাটিংটা একটু ওরকমই আসে না, পাত্রীর ছোট বোন, ঠিক আছে?
আমি পাত্রীর ছোট বোন।
পাত্র চাই, কমেন্টে লিখে দিবেন পাত্র
এই
পাত্র চাই।
চাই।
যারা বিয়ে শাদী করতে চান ইমার্জেন্সি আমার সাথে যোগাযোগ করবেন।
ভাবি, ওটা একটু সোজা করে নাও, সবগুলা ঢেকে নাও।
এরকম সুন্দর সুন্দর অনেক আপুরা রয়েছে যাদেরকে আমরা বিয়ে শাদী দিব, ঠিক আছে?
এটাই এই অবস্থা। এই পড়ে গেছে। এটা এলে সে ভাই কেলিবে কেউ
তো আমরা সামনের দিকে আগাই আপু, চলেন একসাথে আমরা সামনের দিকে আগাই।
আপনি সামনে যান। এই তুমি
মেলোসেন।
আমি আমি সামনে যাই, হ্যাঁ।
সোজা করে নাও। ক্যামেরাম্যানেরা তো গেছে।
ওই ক্যামেরাম্যান ওরা কি ছাড়বে?
হ্যাঁ, মনে হয় না, কারণ আমার এরকম ফ্যামিলি।
দাদি বিয়ের দাওয়াত পাচ্ছেন আপনি?
হ্যাঁ বলেন।
হ্যাঁ, বিয়ের দাদি দাওয়াত পাননি? ইস, দর্শক বন্ধুরা, আচ্ছা দাওয়াত থাকলো, হ্যাঁ।
আমার পক্ষ থেকে দাঁত থাকলো।
দর্শক এখানে এসে একটু শুনে খারাপ লাগলো যে একজন নাকি দাওয়াত পায়নি। তো দর্শক বন্ধুরা, যারা বিদেশ থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সৌদি আরব, মালয়েশিয়া, হয়, যারা সৌদি আরব থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, মালয়েশিয়া, আমার যারা সদস্য রয়েছেন ইতিমধ্যে আমাকে যারা অ্যাডভান্স করেছেন, হ্যাঁ, তাদের কাজগুলো আমি করার চেষ্টা করতেছি। সারাদিনে হয়তো আমি ব্যস্ত থাকি, ঠিক আছে, সেজন্য আপনাদের ফোনটা রিসিভ করতে পারি না। আপনারা ফোন দিচ্ছেন ইতিমধ্যে, আপনাদের ইতিমধ্যে যতটুকু ভালোবাসা পেয়েছি সেটা ভোলার মতো না। সারাদিন আপনারা ফোন দেন, ঠিক আছে। তো বিয়ে শাদীর কাজে আমরা ব্যস্ত থেকে থাকি। তো রাত্রে সবাই আমাকে ইমোতে ইমো মেসেজ করবেন বা ভয়েস দিবেন, তাহলে রিপ্লাই পাবেন। আপুর নাম যেন কি আপনার?
আমার নাম আরিফা।
জোরে।
আরিফা।
আরিফা আপু রয়েছে আমাদের সঙ্গে, আরও পিছনে আরও রয়েছে, আবার সামনে আরও সুন্দরী আপুরা রয়েছে, আপনারা সবাই দেখতে থাকেন।
আপনার এটা কি ইউটিউব চ্যানেল?
হ্যাঁ, আমি বিয়ে শাদীর বিষয়ে কাজ করি। অনেক লোক আছে, অনেক আপুরা রয়েছে, হ্যাঁ, আর আমার সদস্য আছে।
আমি এখানে থাকি না তো, আমি এখানে কারো চিনি না। জুলু ভাইয়ের চিনি, ভাইয়ের সাথে আমার ভালো সম্পর্ক।
ও না না হয় ভাই হয়, আমারও বড় ভাই।
হুম, আমার ভাই হয়। আপনি কার কে পরিচয়টা একটু দিলে ভালো হতো।
আমি Rakibul Islam Siyam, official YouTube channel আমার পেজ রয়েছে।
আমি চিনি না, আমার চিনা চিনা নিচ্ছে, চিনা চিনা লাগছে কিন্তু চিনতে পারছি না।
সন্ধ্যার সময় খালি আসবি মানুষ।
মোবাইলে দেখা যায়, এই জন্য চিনা যায় না।
দর্শক বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর এরকম ভিডিও আমরা দিতে থাকবো। আর কালকে বিয়ের ভিডিওটা দেবো, এই ভিডিওটা করতেছি।
সকালে আমার বাড়িতে আসবেন বুঝছেন, সকালে হলুদ, আজকে তো মেহেন্দি, কালকে হলুদ আছে, হলুদে হলুদ শাড়ি পরবো, গোসল করানো হবে, পানি উঠানো হবে।
হ্যাঁ, আপনি বিয়ের দাঁত পেয়েছেন? দর্শক বন্ধুরা, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতেছেন, আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন, যার প্রমাণ, ঠিক আছে। আপুর বয়স কত?
চল্লিশ প্লাস।
আপুর বয়স বলে চল্লিশ। দর্শক আপনারা একটু কমেন্ট করে বলবেন যে এই আপুর বয়সটা কত, ঠিক আছে? এই আপুর বয়স কত?
মেকআপ করছি তাই বোঝা যায় না, চল্লিশ প্লাস।
তার মানে আপু মেকআপ করেছে, অনেক পরিমাণ ময়দা মেখেছে মুখে, সে কিন্তু নিজে এই কথাটা মুখে স্বীকার করলো।
হ্যাঁ, এ যুগে আমার মতো মেয়ে পাওয়া অনেক কঠিন, সত্যি কথা বলছি তাই।
দর্শক বন্ধুরা, আপনি চাইলে এই আপুটিকে বিয়ে শাদী করতে পারবেন। আপু বিয়ে শাদী করার দেরি আছে না এখন?
অবশ্যই অবশ্যই করবো, কিন্তু বছর দুই সময় লাগবো, আমার দেড় দুই বছর সময় লাগবো।
দর্শক বন্ধুরা, দুই বছরের ভিতরে আপনারা দুই দেড় বছরের সময়ের ভিতরে এই আপুটিকে আপনারা চাইলেও বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন আপনি যদি চান, ঠিক আছে? তো দর্শক বন্ধুরা, যারা আমাকে এত পরিমাণ ভালোবাসা দিয়েছেন আমি তা ভুলতে পারবো না। যারা অ্যাডভান্স করেছেন তাদেরকে হয়তো আমি দুই দিন ফোন দিতে পারিনি। যারা আমাকে অ্যাডভান্স করেছেন পাঁচশো পঞ্চাশ টাকা আর এগারোশো পঞ্চাশ টাকা করে, আমি তাদেরকে ইতিমধ্যে ফোন দেবো, তাদের সঙ্গে আমি কথাবার্তা বলবো, তাদের কাজগুলো এগিয়ে নেবো ইনশাল্লাহ। তো বিয়ের বাড়ির সম্পূর্ণ ভিডিওটা আপনারা পরবর্তী ভিডিওতে পাবেন। তো পিছনে দুই আপু রয়েছে, তার সঙ্গে কথা বলে আজকের ভিডিওটা এখানে এই এই ক্লিপটা এখানে শেষ করবো আর কি।
শুনেন, আপনার যদি ইমো নাম্বার দেয়, আপনি আমার বিয়ের সমস্ত ভিডিও ই করে আপনি পাঠাতে পারবেন?
হুম, হ্যাঁ
আমি দুইটা ইমো নাম্বার দিব, আপনি কালকে আমার সাথে আইসেন, পরে মানে বিয়ের যাবতীয় যা অনুষ্ঠানের ভিডিও করবেন সব পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ। আপুর নাম কি আপনার?
মোসাম্মদ সানজিদা আক্তার।
এটা ভাবি, এটা ভাবি,
সানজিদ আপু।
এটা ভাবি,
ভাবি
ভাবি।
বড় ভাইয়ের বউ।
ওরে।
এই।
দর্শক বন্ধুরা, এখানে আমরা সেলফি নেবো, ওকে?
না, এটা তো এটা তো আমি তো সিদ্ধান্ত নিয়েছি।